বন্ধুরা, আজ ৪ঠা আগস্ট মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে ধ্রুব মিত্তির আদালতে বলে যে এই বন্দুকটা সমীরণ দত্তের নয়, এটা সমীরণ দত্তও বলছে এবং ফরেন্সিক এক্সপার্টও বলছে। সুতরাং মহামান্য আদালতের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার ক্লায়েন্ট সমীরণ দত্তকে জামিন দিয়ে দেওয়া হোক। তখন অপরপক্ষের উকিল বলে, এই দেখুন, এই দেখুন মহামান্য আদালত, এই রিপোর্টটা হচ্ছে উনার স্টেট লেভেলের শুটিং সেলিংয়ের রিপোর্ট। দিয়ে একটা রিপোর্ট মহামান্য আদালতের কাছে জমা দেয় বিপক্ষের উকিল, এবং বিপক্ষের উকিল সমীরণ দত্তের কাছে এসে বলে, আচ্ছা মানলাম যে বন্দুকটা আপনার নয়, তো আপনি যে বন্দুকটা নিয়ে কনসার্টে ঢুকেছিলেন সেই বন্দুকটা কোথায়? তখন ধ্রুব মিত্তির বিপক্ষের উকিলের দিকে তাকিয়ে থাকে। এটাই ছিল মিত্তির বাড়ির আজকের পর্বের আপডেট। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার। আজ মিত্তির বাড়ি দেখুন ঠিক রাত্রি 10টা 15 মিনিটে জি বাংলায়। ইতিমধ্যেই আরম্ভ হয়ে গেছে এবং অর্ধেক হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।